তো আমরা চলে এসেছি খান মোবাইলে নতুন নতুন ভ্যারাইটি নিয়ে। তো আপনারা দেখে নিন, এখানে আমাদের সালোয়ারদা আছে।
আইফোনের তো প্রচুর স্টক আছে, যেমন 13 আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকাতে শুরু করে।
আচ্ছা,
সিল ওপেন কন্ডিশনেও IPhone 13 আছে, এটা 15 প্লাসও আছে, 16 আছে, মোটামুটি সব রকম ভেরিয়েন্ট আছে আইফোনের। এবার স্যামসাংয়ের S23 আলট্রাও আমাদের কাছে পেয়ে যাবেন কম দামের মাত্র 45,000-এ।
আচ্ছা, এটা কি আছে?
S23 আছে না, S22 এটা হয়ে যাবে আমাদের কাছে ওই মাত্র 17,000-এ।
স্যামসাং। আচ্ছা,
হ্যাঁ, আর S24 আছে, এটা পড়বে তোমার 38,000-এ, একদম সুপার মিন কন্ডিশন আছে।
কন্ডিশন সব আচ্ছা, এগুলো কতদিনের ফোন হবে এগুলো? অ্যাপেলগুলো?
অ্যাপেল এগুলো জাস্ট সিল ওপেন আছে, এটাও 16 হচ্ছে সিল ওপেন।
আচ্ছা আচ্ছা,
এই ওপো F29 নতুন মডেল, এও জাস্ট সিল ওপেন আছে।
হুম, আচ্ছা
29 প্রো আছে সিল ওপেন।
আচ্ছা,
আর রিয়েলমি 14 প্রো প্লাস আছে সিল ওপেন কন্ডিশনে, একদম নতুন, কোনো একটা ঝাঁ দাগ দেখতে পাবে না।
এটা একদমই নতুন ফোন। আর এটা?
এটা 14 প্রো প্লাস আছে রিয়েলমি, একদম লেটেস্ট মডেল।
হ্যাঁ, হুম,
এই P2 pro আছে, এই 14 প্রো প্লাস, এর দু রকম কালার আছে।
এটা কি ফোন আছে? আচ্ছা আচ্ছা, আর এটা?
মোটামুটি সব রকম। এটা P2 pro খুব চাহিদা আছে, ভালো মডেল।
হুম, হ্যাঁ, তো নতুনই, এইসব নতুনই এসছে, এটা একদমই নতুন দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, হুম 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 দামও খুবই কম হয়ে যাবে। যেমন 14 প্রো প্লাস তোমার 32,000 দাম আছে, আমাদের কাছে 22,000 টাকায় পেয়ে যাবেন সিল ওপেন কন্ডিশনে। V40 পেয়ে যাবেন আমাদের কাছে 24,000-এ, 256 জিবি, একদম লেটেস্ট মডেল এটা আছে।
এটা তো V50e, একদম নতুন তো।
হ্যাঁ, V50 সবে দুদিন আগে লঞ্চ করেছে, এই মডেল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 27,000-এ।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, একদম নতুন মোবাইল পুরো। তারপরে এই দুটো কি আছে?
ওয়ান প্লাস আছে
হুম
Nord CE 3 AMOLED display দিয়ে মাত্র 13,500 টাকায়।
হুম হুম হুম, আর এটা আইকিউ আছে।
আইকিউ ভালো মডেল আছে।
হুম, তো আপনারা দেখুন, আসুন। আর এদিকেও আছে,
হ্যাঁ, আরো যেমন মডেল খুঁজবে অ্যাভেলেবেল আছে, সব রকম মডেল অ্যাভেলেবেল আছে। মটোরোলা আছে, তোমার ইনফিনিক্স আছে, ভালো মডেল এটা GT 20 Pro। তারপর আরো সব রকম মডেল আছে। এগুলো কম দামে 12,000 টাকায় 8 জিবি 128 জিবি অ্যামোলেড ডিসপ্লে দিয়ে।
মানে কারোর যদি একটু লো প্রাইসের মধ্যে ফোন দরকার হয়, এখানে এগুলো আছে।
হুম হুম আরামসে পেয়ে যাবেন।
আর ওপরে গুলো একটু হাই রেঞ্জে আছে।
যেমন এইটা 7,000 টাকায় তোমার 5G phone আছে, এটা 7,000 টাকায় 5G,
সবগুলোর সাথে চার্জার পেয়ে যাবে, বিল বক্স সব কিছুই পেয়ে যাবে।
চার্জার বিল বক্স সব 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 পেয়ে যাবে। হুম,
আর তার সাথে পেয়ে যাবে তোমরা কভার আর গ্লাস, ওটা দাদা করে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ও তো দিয়ে দেবো।
ঠিক আছে, আরো একবার দেখে নাও ফোনগুলো।
তো এখানে আসতে গেলে কি করে আসতে হবে একটু বলে দিন না।
246 মোড়েই আমাদের দোকান আছে, Khan Mobile.
আচ্ছা।
পেজের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের মিন্ট কন্ডিশনে ফোন পেয়ে যাবেন, সিল ওপেন কন্ডিশনে ফোন পেয়ে যাবেন, সব রকম মাল অ্যাভেলেবেল থাকে। যখন লাগবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন, পেয়ে যাবেন।